বিদেশে থাকে, বাইরে থাকে, মানে শপিং মল না কি বলে এখন তো মানুষ আর বাজার বলে না, এখন বলছে শপিং করার জন্য গেছে। সুবহানাল্লাহ বলছে না, চার বোনে বিরিয়ানির দোকানে বোরখা পরে বিরিয়ানি খেয়েছে। জি, আমি ওদেরকে বললাম যে খালা তোমাদের বাড়ি কোথায় গো, বোরখা পরে এসছো কেন? ঈদের কানে কেনাকাটা করতে এসো, তা বোরখা পরে তা বিরিয়ানি খেয়েছো কেন? তো মেয়েগুলো নিচুপ, একটা কথাও বললো না। জি, হোটেল ম্যানেজার আমাকে বললো, মৌলানা আপনি চলে যান গো, যে এখানে থাকলে অসুবিধা হবে আমার, খদ্দারের কি বলছেন অসুবিধা হবে, অনেক খদ্দার আপনাদেরকে তাকাচ্ছে যে আসে না যে মৌলবি দাঁড়িয়ে আছে বলে। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, বুঝতেই পারছেন যতগুলো ইবাদত আছে আল্লাহর কাছে উত্তম আফজাল ইবাদত হচ্ছে রমজান মাস। মা সাহারি খাওয়ার সময় হয়ে গেছে, উঠ বাপ, সময় হয়ে গেছে, খেয়ে নে। মা ছেলেকে সাহারি খাইয়ে দিলে, বাপ বেটা একসঙ্গে মিলে সপরিবার সাহারি খেলে। ছেলে কলেজে গিয়ে, শ্রীপতি সিং কলেজে, জিয়াগঞ্জ পড়তে গিয়ে, রামপুরহাট কলেজে গিয়ে বন্ধুরা বলছে, হে রোজা করে কি হবে, যাদের খেতে নাই তারা খাবে না, তোর বাপের কোনো অভাব আছে নাকি? ও মৌলবীদের কথা শুনে তুইও না খেয়ে আছি। রোজা ভাঙিয়ে দিলে, হোটেলে খেয়ে নিলে। এসে শুনছে স্টেশনে নেমে যে তাঁতিপাড়া মসজিদ আজকে ইফতারের দাওয়াত আছে, নাকি বলছেন খাওয়ালে ওর নাম কি, ভাইটার নাম
বসির।
বসিরের দাওয়াত আছে। এত বড় দাঁতুন, এত বড় দাঁতুন, নিমের দাঁতুন, প্যাট লোড। জি, আমি মানে নাম বলবো না, ওই সন্তোষপুরে ভিডিও ছিল, তখন ভিডিও হল ছিল, ধান চালের ব্যবসা মানে তখন করতো, যুগের মানে বেশি ধান চালের ব্যবসা করতো। তো চার ঝুনা ধান চালের ধানের সাইকেল ঠাকায়, ওখানে একটা মিষ্টির দোকান ছিল, তো মিষ্টি আর সিঙ্গারা দুই না খেয়ে আছে আর দুই না খাইনি, খেতে শুরু করবে। তো আমি ওখানে কীভাবে কিসের জন্য একটা লোককে খুঁজতে ঢুকে গেছি ওখানে। তো বলছে এটা হাবিবুল্লাহ, এটা হাবিবুল্লাহ, এটা হাবিবুল্লাহ। আমি বললাম ভাই আমাকে দেখে কি হাবিবুল্লাহ করছেন? জি, আল্লাহর কবরে যখন যাবেন তখন বুঝতে পারবেন, তখন তো দেখে বুঝতে পারবেন। তো ওই লোকগুলোই দেখছি 3 নম্বর মসজিদে ইফতারের লাইন দিয়ে একবার কাছে বসে আছে। ঘটনা হচ্ছে এখন এই যতগুলো ইবাদত আছে সবচেয়ে উত্তম ইবাদত হচ্ছে রমজান মাসে রোজা রাখা। মা জানতে পারলো না যে আমার ছেলে রোজা করলো কি করলো না, সাহারি খেয়ে কলেজে গেল, ইফতারের সময় দেখছে ওর মা আবার সাহারি ইফতার নিয়ে বসে আছে। তো মাকে কিছু বললো না যে মা রোজা করিনি, জি না রোজা ভেঙে গেছে খেয়ে নিয়েছি, এটাও বললো না। ও না জানিয়ে আবার সেহরি ইফতারও করে নিল, নাকি বলছেন? এই জন্য আফজাল ইবাদত বলা হয়েছে রমজান মাসকে। যারা আমরা রোজা করেছি, ইসলামের ওই সওদা নয়ে এলো ধরায় রমজান, ভোরের আগে নিয়ত বান্ধ ভুল করো না মুসলমান। জান্নাতের ওই আট দরজা, রাইহান নামে একটি দ্বার, সেই দ্বারেতে যাবে দেখো যারা আল্লাহর রোজাদার। আল্লাহর নবী বলেছেন, জান্নাতের মধ্যে আটটা দরজা আছে, সবচাইতে উন্নত মানের ভালো দরজা, সম্মানী দরজা, সেই দরজার নাম রাইয়ান। যারা রোজদার, অভাবে অনটনে সুখে দুঃখে এই কাঠফাটা রোদে অক্লান্ত হাড়ভাঙা পরিশ্রম করার পরেও হাজারো খাবারের দোকান চোখে পড়েছে, ফলের দোকান চোখে পড়েছে, তাদের সামনে হাজারো লোক খেয়েছে, পিপাসায় প্রাণ ছাতি ফেটে যাচ্ছে, তবুও সে পানি পান করেনি, আল্লাহকে ভয় করেছে, আল্লাহর বিধানকে মেনেছে। এদের জন্য আল্লাহ খুশখবর দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন, রাইয়ান দরজা দিয়ে প্রবেশ করবে। বলুন আলহামদুলিল্লাহ। যারা আমরা রোজা করেছি আলহামদুলিল্লাহ, তাদের জীবনটা ধন্য। যারা তারাবি পড়েছেন তাদের জীবনটা ধন্য। আল্লাহ রাব্বুল আলামিন যারা করেনি তাদেরকে হেদায়েত করুক, দিনের বুঝদিক। এই বলে আজকের সভার কাজ আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
দোয়া করে দেন মামা।